এমন এক মহেন্দ্র ক্ষণে এখানে উপস্থিত হয়েছে। আপনারা জানেন, জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক প্রধানমন্ত্রী, যিনি এশিয়া মহাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং যিনি রাজপথে গণতন্ত্রের জন্য যিনি সারা জীবন লড়াই করে গেছেন, এমন এক আপসহীন নেত্রীর মৃত্যুতে আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ এবং আমার সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা আসলে আমরা শোকাহত। আমরা এই মহেন্দ্র ঘরে আমরা গভীরভাবে শ্রদ্ধা করতে চাই তার পরিবারকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা গভীর শ্রদ্ধাভাবে স্মরণ করতে চাই এই বেগম খালেদা জিয়াকে, যিনি 1993 সালে এই যতগুলো সরকারি প্রাথমিক বিদ্যালয় হয়েছে 26,193টা বিদ্যালয়, এবং তাদেরকে তারা কি করেছে, খাদ্যের বিনিময়ে এই শিক্ষা ব্যবস্থা চালু করেছে, উপবৃত্তির ব্যবস্থা করেছে এবং যতগুলো সুযোগ সুবিধার আওতায় এনেছে এই তৎকালীন প্রধানমন্ত্রী, যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন আমাদের বেগম খালেদা জিয়া। তাই আমরা তার এই মৃত্যুতে আমরা আসলেই দিশেহারা। তাই আমরা আজকে এই বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির পরিবারের পক্ষ থেকে তার মৃত্যুতে আমরা আসলেই শোকাহত।